বর্তমান সময়ে আলুর চাহিদাকে ভিত্তি করে এবার হুড়মুড়িয়ে বাড়তে চলেছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক কোল্ড স্টোরের ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম, এছাড়া ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম। গতকাল যেমন বিভিন্ন ইউনিটের কোল্ড স্টোরগুলিতে আলুর দাম রেডি, এছাড়া বন্ড হিসাবে বেশিরভাগ ইউনিটগুলিতেই কমতে দেখা যাচ্ছিল, আজ কিন্তু তার সম্পূর্ণ উল্টো পরিস্থিতি আলুর চাহিদাকে ভিত্তি করেই দেখা যাচ্ছে বিভিন্ন ইউনিটগুলিতে। আর এই অবস্থা যদিও আমাদের পুরো ভারতবর্ষে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ইউপির বিভিন্ন স্থানগুলিতে তাপের প্রবাহকে ভিত্তি করে ঝলসা প্রকৃতির আর্দ্রতা, অসহ্যকর গরম কিন্তু এই সময় পড়ছে। তাই বলে এই যে নয় মানুষ প্রচণ্ড গরমের উপস্থিতিকে ভিত্তি করে খাবার খাওয়া একেবারে বন্ধ করে দেবে। আর এই সুযোগেই কিন্তু বিভিন্ন মার্কেটগুলিতে আলুর দাম তত্তর করে চাড়তে যখন স্টার্ট করেছে তখনই কিন্তু বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে তার চাহিদাও বেড়েছে। তাই আজকের ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব আমাদের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের কোন কোন ইউনিটগুলিতে চাষি ভাইদের আলুর পণ্যের দাম এক ধাক্কায় কত টাকা চেড়ে উঠেছে বস্তাপতি এবং রেডি আলুর দাম কত টাকা ব্যবসায়িক ভাইদের জন্য বেড়ে উঠেছে। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। আজকের আলুর বন্ডের দাম হিসেবে চকরা ইউনিটে পঞ্চাশ কেজি চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম এক ধাক্কায় কিন্তু বস্তাপতি লো কোয়ালিটি হিসেবে চেড়ে উঠেছে পঁচিশ টাকা, হাই কোয়ালিটি হিসেবে চেড়ে উঠেছে পঁচিশ টাকা দিয়ে জকরা ইউনিটে আলুর বন্ডের দাম শোনা যাচ্ছে ভালো কোয়ালিটি হিসেবে সাতশো পঞ্চাশ টাকা, লো কোয়ালিটি হিসেবে সাতশো পঁচিশ টাকা। জয়পুর ইউনিটে পঞ্চাশ কেজি লো কোয়ালিটি আলুর দাম বৃদ্ধি পেয়েছে পঁচিশ টাকা, যেখানে আলুর বন্ডের দাম চলছে সাতশো তিরিশ টাকা। মেদিনীপুর জেলার দিকে দৃষ্টিপাত করলে মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে গতকাল কিন্তু আলুর বন্ডের দাম কাছাকাছি সাতশো তিরিশ টাকার আশেপাশে কিন্তু লক্ষ্য করা যাচ্ছিল। আজকে সেই আলুর বন্ডের দাম এক ধাক্কায় কাছাকাছি পনেরো টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম সাতশো পঁয়তাল্লিশ টাকা শোনা যাচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলির মধ্যে চাতরা ইউনিট হলো একটি অন্যতম ইউনিট। এই ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য পঁচিশ থেকে তিরিশ টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম সাতশো তিরিশ থেকে সাতশো পঁয়ষট্টি টাকা শোনা যাচ্ছে। এই বছর উত্তরবঙ্গ হিসেবে একটি বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে, উত্তরবঙ্গের যে সমস্ত কোল্ড স্টোরগুলি এই সময় খোলা রয়েছে সেই সমস্ত কোল্ড স্টোরগুলির মধ্যে ধূপগুড়ি কোল্ড স্টোরে কিন্তু আলুর বনের দাম চাষি ভাইদের জন্য সাতশো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। কারণ কি, উত্তরবঙ্গ থেকে প্রচুর আলু কিন্তু নেপাল, বাংলাদেশের এক বা একাধিক ক্ষেত্রগুলিতে যে সমস্ত স্থানগুলিতে এই বছর আলুর উৎপাদন ততটা হয়নি সেই সমস্ত প্রতিবেশী রাষ্ট্রগুলিতে কিন্তু এই বছর আমাদের উত্তরবঙ্গ থেকে প্রচুর পরিমাণে আলু কিন্তু বাংলাদেশ, নেপাল, ভুটান এই সমস্ত স্থানগুলিতে এক্সপোর্ট হচ্ছে রাত দিনে।
এছাড়া মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে গতকালের তুলনায় আজ কিন্তু আলুর বনের দাম এখানেও কিন্তু পনেরো টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর বনের দাম সাতশো থেকে সাতশো পঁয়তাল্লিশ টাকা শোনা যাচ্ছে। আমলাশুলিতেও কিন্তু একই ধরনের পনেরো টাকায় বৃদ্ধি হয়ে সাতশো থেকে সাতশো পঁয়তাল্লিশ টাকায় পরিলক্ষিত হচ্ছে। বাগৈদিঘিতেও কিন্তু একই ধরনের পনেরো টাকা বৃদ্ধি হয়ে সাতশো থেকে সাতশো পঁয়তাল্লিশ টাকার আশেপাশে কিন্তু বন্ডের আলুর দাম চাষিভাইদের জন্য বিক্রি হচ্ছে। ডালা কোয়ালিটি আলুর বন্ডের দাম হিসেবে দশ ঘোড়া ইউনিটে আটশো সত্তর টাকা শোনা যাচ্ছে। চাত্রা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলু বন্ডের দাম সাতশো পঁচিশ থেকে সাতশো পঞ্চাশ টাকা পরিলক্ষিত হচ্ছে। কাছাকাছি আজকের ডেট হিসেবে পঁচিশ থেকে তিরিশ টাকা বেড়ে উঠেছে। এই অবস্থায় বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বানার দাম সাতশো পঁচিশ থেকে সাতশো পঞ্চাশ টাকা চলছে। কুসমাথল থেকে সাতশো থেকে সাতশো পঁয়তাল্লিশ টাকা শোনা যাচ্ছে, পনেরো টাকা ছেড়ে উঠেছে। ময়নাপুর ইউনিটে উত্তরবঙ্গ হিসেবে পঁচিশ থেকে তিরিশ টাকা বেড়ে উঠেছে, যেখানে আলুর বনের দাম সাতশো পঁচিশ থেকে সাতশো পঞ্চান্ন টাকা পরিলক্ষিত হচ্ছে। কাবলে ইউনিটে সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা আশেপাশে রেট কিন্তু চলছে। এবং সর্বশেষ আলুর বন্ডের দাম হিসেবে সীতারাম ইউনিটে সাতশো পঞ্চাশ থেকে সাতশো নব্বই টাকা চলছে। সোনামুখীতে সাতশো পঁচিশ থেকে সাতশো চল্লিশ টাকা দেখা যায়। শ্রীনগরে সাতশো পঁচিশ থেকে সাতশো তিরিশ টাকা শোনা যাচ্ছে। সুদর্শনপুর ইউনিটে সাতশো আশি টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া উদয়নারায়ণপুর ইউনিটে আটশো কুড়ি থেকে আটশো তিরিশ টাকা ঘোরাফেরা করছে। অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে বেশিরভাগ ইউনিটগুলিতেই আলুর বন্ডের দাম কিন্তু আবারও চেড়ে ওঠার সম্মুখীন অবস্থায় কিন্তু চলে এসেছে। আর বেশিরভাগ ইউনিটগুলিতে এই অবস্থায় কিন্তু যে সমস্ত ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম সম্পূর্ণ বেড়ে ওঠার জন্য তাকিয়ে রয়েছে। এবার যদি আমরা ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে উদয়নারায়ণপুর ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম এগারোশো থেকে এগারোশো কুড়ি টাকা চলছে। কুসমাশুলিতে নশো পঁয়ত্রিশ থেকে নশো পঞ্চাশ টাকা শোনাচ্ছে। কাবলেতে নশো পঞ্চাশ থেকে হাজার আশি টাকা দেখা যাচ্ছে। আটপাড়া ইউনিটে পঞ্চাশ কেজি হিসেবে এগারোশো পঁয়ত্রিশ টাকা থেকে এগারোশো চল্লিশ টাকা চলছে। আমলাশুলিতে নশো পঁয়ত্রিশ থেকে নশো পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে। আরামবাগে নশো পঞ্চাশ থেকে হাজার আশি টাকা আশেপাশে রেট ঘোরাফেরা করছে। আলাসিনাও কিন্তু একই পরিস্থিতি, হাজার আশি টাকা চলছে।